মেসিকে তো দেখা যায়নি, স্ক্যামারদের দেখা পেয়েছে।
দূর দূর থেকে এসছে। এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, এইখানে মেসির ছবি থাকার দরকার ছিল না, এখানে শতদ্রু দত্ত ফটো থাকা দরকার ছিল।
যে ডেকেছে অর্গানাইজাররা ফেল, প্রত্যেকটা প্রশাসনের লোক ফেল এটার জন্য।
হ্যাঁ, এটা তো সম্পূর্ণভাবে স্ক্যাম। পাঁচ হাজার টাকা, মানে কেউ পাঁচ হাজার টাকা, কেউ চোদ্দো হাজার টাকা, কেউ পনেরো হাজার টাকা। আমার সঙ্গে এক ভাই ছিল, ও চোদ্দো হাজার টাকা দিয়ে বাঁকুড়া থেকে এসছে। ছোটো ছোটো বাচ্চারা মাদের হাত ধরে এসছে, তারা স্ট্যাম্পিড হয়েছে। তিনটা ইন্টারন্যাশনাল প্লেয়ার এসছে, ইন্টারন্যাশনাল মিডিয়া যদি কভার করে আজকে বেঙ্গলের ছবি কি গেল, কলকাতার ছবি কি গেল। পুলিশ আমাদেরকে বোঝাচ্ছে যে প্রাইভেট কোম্পানি অর্গানাইজ করেছে, প্রাইভেট কোম্পানি অর্গানাইজ করেছে। প্রাইভেট কোম্পানি যদি অর্গানাইজ করে থাকে তাহলে এখানে গভর্নমেন্টের পুলিশ কি করছে? তাহলে প্রাইভেট সিকিউরিটি কেন নেই? প্রাইভেট প্রাইভেট কোম্পানি ওনাদের যদি কোনো দায়ই না থাকে তাহলে প্রাইভেট প্রাইভেট সিকিউরিটি থাকবে এখানে। গভর্নমেন্ট ইনভলভ আছে বলেই তো মন্ত্রী আছে, গভর্নমেন্ট ইনভলভ আছে বলেই পুলিশ আছে।
কাদের দেখলেন মেসির জায়গায়? কাদের দেখলেন?
মেসির জায়গায় আমরা মন্ত্রী সাহেবকে দেখেছি, যাকে গোটা বছর দেখি তাকেই দেখেছি। সন্ধ্যাবেলায় টিভি খুললেই যাকে দেখতে পাই তাকেই দেখেছি, না টিভিতে যাকে দেখা যায়।
ये मैनेजमेंट ये मैनेजमेंट जो है ना, वो पब्लिक के जगह स्टेडियम में होना चाहिए था। स्टेडियम को मैनेज करना चाहिए था सही से। ये पब्लिक जो यहाँ मैनेज कर रहा है ना, ये काम स्टेडियम में करना चाहिए था। पैसा वेस्ट हुआ, पैसा वेस्ट हुआ है।
अरे भाई, रुपया तो पुलिस ने खाया, रुपया तो पुलिस ने खाया, आधा पैसा रुपया इसे दे दिया, आधा पैसा इसे दे दिया।
আর এইটা আর আর এইটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, এইখানে এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, এইখানে মেসির ছবি থাকার দরকার ছিল না, এখানে শতদ্রু দত্ত ফটো থাকা দরকার ছিল। এখানে চিফ গেস্ট আমরা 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 ভুল টিকিট হাতে পেয়েছি, প্রিন্টিং মিস্টেক হয়েছে, আমরা ভুল টিকিট হাতে পেয়েছি। আমাদের এক্সপেকটেশনটা ওই জন্য ভুল হয়ে গেছিলো, আমরা ভুল মানুষকে দেখতে এসেছিলাম।
একেবারে মেসিকে দেখতে পেলেন নর্থ বেঙ্গল থেকে?
না, নর্থ বেঙ্গল থেকে এত দূর বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ট্রাভেল করে আসার পরে মেসিকে তো দেখা যায়নি, স্ক্যামারদের দেখা পেয়েছে। মানে যারা ছলচাতুরি করে, যারা আমরা দিনের পর দিন পরিশ্রম করে একদিন দুদিন দু মাস দু মাস আমরা অপেক্ষা করেছি এই দিনটার জন্য, কিন্তু আমরা একবারের জন্য দেখতে পাইনি। এর জন্য প্রচণ্ড আফসোস থেকে যাবে। টাকা পয়সা কোনো বড় ব্যাপার না, কিন্তু ইমোশনটাই বড় ব্যাপার।
মেসিকে দেখতে এসেছিলেন এবং এখানে এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কথা ছিল, এসআরকে আসার কথা ছিল, দেখতে পেলেন মেসি?
আমি বাড়িতে বসে যেটা দেখতাম পাঁচ হাজার টাকা দিয়ে সেটাই দেখেছি এখানে, সে স্ক্রিনে দেখতে হচ্ছে। তাহলে আমার টাকাটা দিয়ে লাভটা কী হলো আপনারা বলুন না। একটা আমি এখানে যুবভারতীতে প্রত্যেকবার মোহনবাগানের বছরে আমি পাঁচটা থেকে ছটা খেলা দেখতে আসি, সেই খেলাগুলো যখন দেখি তখন এর থেকে বেশি সিকিউরিটি থাকে। তাহলে কেন আজ এত বড় একটা international figure, world cup winner এসে যখন আমাদের কলকাতায় এসে দাঁড়িয়েছে, তারপরও সিকিউরিটির এরকম অবস্থা কেন? এটা আমাদের রাজ্য ফেল, যে ডেকেছে অর্গানাইজাররা ফেল, প্রত্যেকটা প্রশাসনের লোক ফেল এটার জন্য। আর এটাতে দেশ বদনাম হয়েছে, শহর বদনাম হয়েছে, রাজ্য বদনাম হয়েছে। ইভেন কি যেই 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 রাজ্যে আমরা দাঁড়িয়ে আছি সেই রাজ্যের যে মানে ব্যবস্থা কেমনই একটা, অর্গানাইজাররা কোনো দায়িত্ব নেই, কিছু নেই, তারা কি করছে এটা? আপনারা একটা কথা বলুন না, এখানে যে টিকিট এত টাকা দিয়ে প্রত্যেকটা মানুষ টিকিট কেটে এসছে, তারা কি মেসি একটা মুহূর্ত পাঁচ মিনিটের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে? কেন হবে এই জিনিসটা? আমরা যখন টাকা দিয়েছি আমরা প্রত্যেকটা জিনিস ঠিকভাবে চাই, আর আমরা এটা বিচারও চাই, আমাদের টাকাও রিফান্ড চাই। এইটা কি দিতে পারবে?